এতদিন আমার কাছে যায়নি তো, সে তো আমার কাছে যায়নি। বললাম যে আমার কাছে সে তিন দিন গেছে।
আচ্ছা, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম আব্দুল আওয়াল মুকুল স্যার।
আচ্ছা, স্যার এখানে আছেন, ঠিক আছে। আপনার কাছে কিছু ব্যাপারে আপনার সাথে একটু কথা বলবেন, হ্যাঁ?
জি স্যার।
আপনি একটু স্যারকে এই জিনিসটা বলেন যে যে আপনার আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ছিলেন কিংবা আছেন, হ্যাঁ, উনি একটা ডেডলাইন সম্পর্কে বলেছিলেন,
জি স্যার।
ওইটা সম্পর্কে একটু বলেন স্যারকে।
স্যার, এপ্রিল তিরিশ তারিখে একটা ডেট লাইন দিছিল।
জোরে কথা বলেন একটু।
এপ্রিল তিরিশ তারিখে একটা ডেড লাইন দিছিল জলিল সাহেব।
একটা মিনিট, একটা মিনিট বলেন।
বলেন।
এপ্রিলের তিরিশ তারিখের একটা ডেড লাইন দিছিল জলিল সাহেব যে বিএনপি পতন ঘটানোর জন্য স্যার। সেখানে এটার লিডারশিপে আছিল শেখ হাসিনা, জলিল সাহেব ছিল ওনার সহযোগী এবং মুখপাত্র, এবং সেখানে হেনা সাহেব ছিল সত্তর জন এমপি বিরোধী দল থেকে, সরকারি দল থেকে বিরোধী দলে নেওয়ার, এবং মাহির বি চৌধুরী সাহেব কথা ছিল পঁচিশ থেকে তিরিশ জন এমপি আনার। আর আওয়ামী লীগ বলছিল যে সত্তর কোটি টাকা, হেনা সাহেব বলছিল আওয়ামী লীগকে সত্তর কোটি টাকা লাগবে সত্তর জন এমপির জন্য। সেখানে আমাকেও বলছিল এক কোটি টাকা দেওয়ার জন্য। আমি বলছি ঠিক আছে, যদি প্রয়োজন হয় আমি দেবো, কিন্তু পরে স্যার এটা আর ম্যাটেরিয়ালাইজ হয় নাই দেখি আর নেয় নাই। সে সাথে আরও লোকজন ছিল, বাবুল সাহেব, যেগুলি বলা হচ্ছিল যে বাবুল সাহেবে দিবে, সারওয়ার সাহেবে দিবে, তারপরে হারুন সাহেবে দিবে, এরকম আরও কিছু নাম টাম ছিল। তারা মিলে সত্তর কোটি টাকা আরও আওয়ামী লীগ দিয়ে সত্তর কোটি টাকা পুরাই দিবে।
আচ্ছা, এখানে
বেসিক্যালি এটা ছিল এটা ছিল থিম। আর প্রশিকা
হাত পা নাড়ায়েন না।
প্রশিকা একসাথে আপনার প্রায় দশ লক্ষ লোক ঢাকা শহরে আনার কথা একই সাথে স্যার, যেন কাগজ কনফিউশন করে যেন সরকারের পতন ঘটাইতে পারে স্যার।
এটার সাথে ডেডলাইনের সম্পর্কটা কি বুঝলাম না। যে এর মাঝে সরকারের পতন হবে,
ডেড লাইনটা তো তিরিশ তারিখ, এর ভিতরে এই কাজগুলা করবে স্যার।
মানে একটা অরাজকতার সৃষ্টি করবে।
একটা অরাজকতা সৃষ্টি করে দশ লক্ষ লোক আনে অরাজকতা সৃষ্টি।
আচ্ছা, এখানে এমপিদের রোলটা কি হবে?
এমপিদের হলো স্যার বিদ্রোহ করা বিএনপির ভিতরে।
হুম। আচ্ছা, সত্তর জন হইলো, কাকে দায়িত্ব দেওয়া দিয়েছে?
হেনা হেনা সাহেব বলছে সত্তর জন, আর মাহিউদ্দিন সাহেব বলছিল প্রথমে দশ জন, পরে আরো পনেরো জনের মতো স্যার।
আচ্ছা।
পরিকল্পনাটা প্রথম কোথায় হলো? এই আলোচনা, প্রাথমিক আলোচনা পরিকল্পনা।
স্যার এটা আওয়ামী লীগের থেকে আসছে, শেখ হাসিনা থেকে আসছে।
আচ্ছা, তো সেই ওনারা আসছে বা এটা কবে নাগাদ আপনি জানতে পারলেন বা?
আমরা শুনছি স্যার এটা মার্চ প্রথম দিকে যে এরকম একটা ডেডলাইন দিবে, আমাদের সাথেও এদিক সেদিক কথাবার্তা বলছে স্যার।
আচ্ছা আচ্ছা, তো এটা এটা কি এটা কি জলিল সাহেব বলছে আপনাকে?
কে কথা বলছে আপনার সাথে?
জলিল সাহেবের সাথে একদিন এমনি কথা হচ্ছিল, বলছে একটু খোঁজ খবর রাখেন, যে কথাবার্তা বলতেছি এটা হেনা সাহেবের লোকে যোগাযোগ করবেন স্যার।
তাই? আর টাকার ব্যাপারে কি জলিল সাহেব আপনি কিছু বলছিল?
না স্যার, এটা হেনা সাহেব বলছে স্যার।
হেনা সাহেব বলছে।
জি স্যার,
আর জলিল সাহেব বলছে হেনা সাহেবের সাথে যোগাযোগ রাখার জন্য।
জি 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 স্যার।
আর জলিল সাহেব বলছে এই ডেডলাইনের ব্যাপারে আপনারা হেনা সাহেবের সাথে যোগাযোগ রাখবেন,
হেনা সাহেবের কাজ করবে, একসাথে কাজ করতে হবে।
একসাথে কাজ করতে হবে। উনি এটা উল্লেখ করছে যে সরকার পতনের ব্যাপারে কাজ করতে হবে।
জি স্যার।
আর কিছু কি বলছিলেন উনি মনে পড়ে আপনার?
তো যা কাজ করতে হয় এটার জন্য সহযোগিতা করে যাবে।
সহযোগিতা করতে বলছে।
জি স্যার।
ওইটা কি আপনাকে কিভাবে বলছে উনি? ওনার বাসায় ডেকে না ওনার অফিসে?
না স্যার, একদিন একদিন স্যার সোনারগাঁওতে দেখা হয়েছিল, তখন বলছিল সোনারগাঁওতে উনি মিটিংয়ে যাচ্ছিল, আমি সব কফি খেতে সাইডে বসে থাকছি।
হ্যাঁ, ও একসাথে বসছিলেন তখন বলছিল এটা।
জি স্যার, জি স্যার। উনি জাস্ট দুই মিনিটে কথাটা বলছে, তারপরে পরে হেনা ভাই আমার সাথে কথা বলছে।
আচ্ছা,
হেনা ভাইয়ের সাথে তো আমার এমনও জানাশোনা ছিল।
ও আচ্ছা, বুঝতে পারছি। ওই হেনা হেনা ভাইকে সব আগে বলা ছিল।
জি sir.
আচ্ছা,
হেনা ভাইটাকে
Hena M P sir, Abu Hena M P, উনি বাগমারার এমপি স্যার, ওই রাজশাহী।
কোথাকার? আচ্ছা আচ্ছা
রাজশাহী বাগমারা আওয়ামী লীগের।
না না, উনি বিএনপি স্যার।
ও আচ্ছা, ওই বিদ্রোহ করবে এরকম না?
জি জি স্যার, উনি তো বিদ্রোহ করবে বিএনপি।
আচ্ছা, ওনার প্রবলেমটা কি?
হ্যাঁ
উনি এরকম চিন্তা ভাবনা মানে জলিল সাহেব কিংবা আওয়ামী লীগের এই প্ল্যানিং এর সাথে কেন পার্টিসিপেট করতে চাইল?
ওনারা ওনাদের ওনাদের চিন্তা স্যার যেটা আমাকে বলছে আমি সেটা বলতে পারি স্যার,
জি বলেন।
হ্যাঁ বলেন।
কারণ আমি তো কোনো এমপি ছিলাম না স্যার।
না না, অসুবিধা নেই।
হ্যাঁ
ওই এমপি সাহেব বেসিক চিন্তা হলো স্যার, ওনারা মনে করে যে যেসব তারেক সাহেবের প্ররোচনায় যেসব মন্ত্রী মন্ত্রী নেওয়া হয়েছে স্যার, এগুলি বেশিরভাগই হয়তো কম শিক্ষিত বা ধরেন কম এক্সপিরিয়েন্স অথবা একটু সন্ত্রাসী টাইপের স্যার। আর হেনা সাহেব মনে করে যে ধরেন উনি বা আরও কিছু লোক আছে, যেমন সৈয়দ মঞ্জুর হোসেন মারা গেছেন উনি স্যার, এনারা উনি আগেও মন্ত্রী ছিল, তারপরে হেনা সাহেব স্যার বেশ শিক্ষিত এনবিআর মেম্বার ছিল। তো এই ধরনের লোক না নেওয়াতে, এমন এমনকি এই ধরনের লোকদের স্ট্যান্ডিং কমিটিতেও ঠিকমতো স্যার আপনার ওই যে প্লেস করা হয়, তার জন্য ওনারা খুব ক্ষুব্ধ ছিল। ওনারা মনে করে যে তারা অনেক বেশি কন্ট্রিবিউট করতে পারতো সেজন্য।
বুঝতে পারছি।
আর ওনারা বলছে যদি সাকসেসফুল হতো স্যার, তাহলে ওনারা আবার যাইয়া আওয়ামী লীগ সাহেবের জয়েন করি হয় একটা নতুন সরকার গঠন করার একটা পরিকল্পনা কানে আমার দিছিল স্যার।
না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না ঠিক আছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে আপনার কথার পরিপ্রেক্ষিতে।
জি স্যার,
হ্যাঁ, এই যে আপনার সত্তর জন এমপির কথা বললেন, হ্যাঁ, তারপর আপনি বললেন মাহিবীর চৌধুরী ইনিশিয়ালি কতজন আনবে?
জি স্যার, স্যার বলছিল ইনিশিয়েটিভ দশজন, তারপরে আরো বারো চোদ্দ পনেরো জন,
হুম, আরো আরো বারো পনেরো জন, মানে পঁচিশ জন, ঠিক আছে? সত্তর আর পঁচিশ কত? পঁচানব্বই।
এই একশোর মতো হওয়ার কথা ছিল
আচ্ছা, একশো। আর আওয়ামী লীগের তৎকালীন আপনার ইয়া মেম্বার অফ পার্লামেন্ট কতজন ছিল?
sir, about sixty sixty five type হবে স্যার।
sixty five
এটা মিলে হিসাব করছিল, তাতে মেজরিটি হয় স্যার।
তাহলে মেজরিটি হয়, তার মানে কি সংসদ ভেঙে দেওয়ারও একটা প্ল্যান ছিল, is it?
সংসদ ব্যাংকে দেওয়ার দেবো, আমি যেটা আমার কানে শুনছি স্যার, সেটা হলো ওনার একটা আর একটা কোয়ালিশন সরকার করা,
আচ্ছা আচ্ছা, আরেকটা কোয়ালিশন সরকার।
তারপরে যদি না করতে পারে হয়তো ভাঙতে পারবে স্যার।
আচ্ছা, এটা আপনি একটু আমাকে এটা বলেন তো, আপনি আপনি যে কানে শুনছেন, কার কাছ থেকে আপনি কানে শুনছেন একটু স্যারকে বলেন।
আমি স্যার হেনা ভাই বলতো, হেনা সাহেব বলতো স্যার, কারণ হেনা সাহেব তো লিডার এদিকে
হ্যাঁ সাহেব বলতো। আচ্ছা
মানে আপনার সাথে কি ওই যে আওয়ামী লীগের কার সাথে কি, আপনার তো একজন ব্যবসায়ী, আপনার তো কোনো আওয়ামী লীগ বিএনপি নাই, তা আপনাকে আপনি আওয়ামী লীগের সাথে কার সাথে আপনার ভালো সম্পর্ক ছিল?
স্যার। আমার যদি বেয়াদবি না করেন, আমার শেখ হাসিনা থেকে আরম্ভ করি সবাই সাথে ভালো সম্পর্ক ছিল, কিন্তু যখন আমি নাইনটিন নাইনটি সিক্সে যখন বিএনপিতে আসলাম, মেয়র মেয়র নমিনেশন দেবো বলার পরে এরা স্যার আমার সাথে আর বেশি কথা বলতো না,
হ্যাঁ, আচ্ছা, গুড, আচ্ছা, ও
আমার আমার দাওয়াতও আসতো না, পাবলিকলি দেখা হলে দু চারটা কথা বলতো, আর বেশিরভাগ আমার বিরুদ্ধে কথা বলতো স্যার।
ও ও আচ্ছা
আচ্ছা, আপনি আওয়ামী লীগের আমলে নাইনটি সিক্সে কি কি কাজ করেছেন একটু স্যারকে বলেন তো, পক্ষে, আওয়ামী লীগের পক্ষে আর কি স্যার।
স্যার আমি না আমি না স্যার নাইনটিন নাইনটি ফোর থেকে নাইন নাইনটিন নাইনটি ফোরের জুন থেকে নাইনটিন নাইনটি সিক্সের ইলেকশনের এক মাস পর পর্যন্ত আমি আমি স্যার প্রথম আওয়ামী লীগের ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেবল করাইছি।
হ্যাঁ হ্যাঁ, কি কি করেছেন একটু বলেন তো স্যারকে।
আচ্ছা
আমার বাসা আইএমএফ এর মিটিং করাইছি তিনবার উইথ the Sheikh Hasina.
আচ্ছা, হ্যাঁ,
আমার বাসা ওয়ার্ল্ড ব্যাংকের হেডের মিটিং করাইছি, তখন সে এখান থেকে বেলারুস গেছিল, তাতে মনে হচ্ছে চারবার। আওয়ামী লীগের ইকোনমিক পলিসি আমি বানাই দিয়েছি ওয়াশিংটনে আইএমএফ বাংলা এবং ওয়ার্ল্ড ব্যাংকের আমাদের যে ইকোনমিক্সগুলো আছে স্যার, ওদেরকে দিয়ে ওদের ইকোনমিক পলিসি বানায়, সেই ইকোনমিক পলিসিকে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকে দ্বারা আমি ওকে করাইছি স্যার।
আচ্ছা আচ্ছা
তারপরে আওয়ামী লীগের রাজ্জাক সাহেব আর আওয়ামী লীগে একত্র করাই দিয়েছি আমার বাসায়।
আচ্ছা আচ্ছা,
এখন স্যার বললে তো হাজারো কাজ, আমি আওয়ামী লীগের প্রত্যেকটা শেখ হাসিনার মুভমেন্টও আমি টাইপ করে দিয়েছি স্যার, কীভাবে ইলেকশন ক্যাম্পেইন করবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এখন স্যার ইলেকশন ক্যাম্পেইনে যা করতে সবই করছি স্যার আমি, স্ট্র্যাটেজিস্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এবার আপনি
ইলেকশন বাতিলের ব্যাপারে আপনার কিছু কন্ট্রিবিউশন ছিল বোধহয়,
কন্ট্রোভার্সি তো পুরাই ছিল স্যার।
বলেন তো একটু এটা সম্পর্কে।
ইলেকশন আমি মনে করি যে কোনোভাবে election was not legitimate election. So sir এই যত আমেরিকান অ্যাম্বাসেডারের সাথে নেগোসিয়েশন করছি আমি ডেভিড মেরিলের সাথে, আমি শেখ হাসিনা একদিকে, ডেভিড মেরিল আর পাঁচজন একদিকে।
হাত নাড়ায় না।
স্যার সাড়ে ছটা শুরু করছি নেগোসিয়েশন, তিনটা শেষ করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ওই নেগোসিয়েশনের প্রেক্ষিতে শেখ হাসিনা মেনে গেছে এটা বসবে, এর নাম কি স্যার, ওই যে পার্লামেন্টটা বসবে, বসে এই অ্যামেন্ডমেন্টটা করবে, করে পার্লামেন্ট বাতিল ঘোষণা করবে।
হ্যাঁ, হ্যাঁ, বিরাট বড় কন্ট্রিবিউশন ছিল আপনার।
তারপরে স্যার এরপরে আমি এই ওই থেকে আরম্ভ করি স্যার, আমি ইলেকশন, আমি ক্যাম্পেইনের সময় স্যার আমি মনে করেন মানে আপনি যা দিতে বলেন আর কি স্যার, আমি স্যার কি বলবো, আমি চব্বিশ ঘন্টা ওইখানেই কাজ করতাম স্যার। আমি
আচ্ছা, আর এই সাহায্য করেন নাই, তা এটা তো পৃথিবীতে নিয়ম আছে যে সবসময় পলিটিক্যাল পার্টির ব্যবসায়ীরা বিভিন্নভাবে সাহায্য করে, এটা লিগাল ভাবেও করে।
স্যার
এবার আপনি কি আপনি সাহায্য করেন না আওয়ামী লীগকে? এতদূর করেছে
স্যার আমি তো সবাই থেকে পয়সা উঠে দিয়েছি স্যার, ওই ওই খালি ইলেকশনের জন্য স্যার।
তাই না? হ্যাঁ, ওইটাই বলছি, হ্যাঁ ওইটাই তো করেন।
আমি দশ হাজার টাকা উঠে দিয়েছি স্যার, আমি দুই লাখ টাকা উঠে দিয়েছি, আমি কোনো বড়গুলো উঠে নিই স্যার।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, অসুবিধা নেই।
স্যার আমি এমন কোনো লোক নাই ঢাকা শহরে ব্যবসায়ী যার কাছে আমি যাইনি,
হ্যাঁ, তো টাকাগুলো কার কাছে দিতেন? আওয়ামী লীগের?
সব শেখ হাসিনা স্যার, হ্যাঁ সরাসরি স্যার।
শেখ হাসিনা সরাসরি দিতেন শেখ হাসিনাকে?
মানে ওইখানে স্যার একটা ওই স্যার হাত তো লাগতে পারবে না, ওখানে ওখানে স্যার একটা জায়গা ছিল স্যার, ওখানে টাকা রাখা হতো স্যার, আর কাকে কত দিব উনি ঠিক করতো, এগুলি স্যার আমরা জানতাম না স্যার।
হ্যাঁ, হাত তুলেন না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বুঝছি, ওনার বাসায় যেয়ে দিয়ে আসতেন।
বাসা স্যার সব
আচ্ছা,
চেক এন্ড ব্যালেন্সটা কিভাবে রাখতেন টাকার?
স্যার। স্যার ওখানে কোনো এগুলি তো কোনো এইসব পার্টিতে কোনো চেকস এন্ড ব্যালেন্স নাই স্যার, খালি আপনি দিবেন, ওনারা ওনার খরচ করবে স্যার,
চেক টেন নাই তাই না?
কারণ টাকাটা যদি আমি মাইরা দেই।
মানে দিবেন তো ওনার টাকা ওনার
আচ্ছা ঠিক আছে, আমি আসলে উনি অনেক কোঅপারেট করছেন, না আমার বলার নাই, উনি খুব সুন্দর কোঅপারেট করেছেন।
স্যার আপনি কোনো কথা বলবেন স্যার?
স্যার।
বা ওনার জন্য স্বাস্থ্যের দিকে, ওষুধ খাওয়া দাওয়ার দিকে খেয়াল নিও। হ্যাঁ ঠিক আছে, আপনি
ওনাদের সঙ্গে কথা হয়েছে, আমার সঙ্গে কোনো কথা হয়নি। আমার কথা হলো যে শুধু বাইরে
Sir just one minute sir, sir আমি কয়েকটা জিনিস মিস করেছি, আবার একটু প্রথম থেকে স্যার।
হ্যাঁ আপনি আবার আবার বলেন, কিন্তু একটু ভালো করে বলবেন আর অ্যাভয়েড করেন না।
ভালো করে না, আমি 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 না না আমি না কিছু না না কিছু কিছু জানে না বললে, আমি তো সবসময় বলেছি
দেখেন আগে আপনি বলছেন কিছুই জানেন না, এখন কিন্তু বলতেছেন শেখ হাসিনা প্ল্যান।
আচ্ছা স্যার, স্যার আমি একটু বাইরে গিয়েছিলাম স্যার, একটু মিস করেছি, একটু কাইন্ডলি একটু আবার স্যার।
যেটা ছিল না। এটা উনি যেটা বললেন সেই বলার সঙ্গে আমি এটুকু বলতে পারি যে পরিকল্পনাটা টাকার বা এমপি ভাগানোর পরিকল্পনাটা এটা আমার নলেজে ছিল না।
স্যার
আমার দায়িত্ব ছিল বাইরে মুভমেন্টটাকে ডিক্লেয়ার করা, এবং আমি ঘটনাচক্র যে তিরিশ এপ্রিল যে ডেডলাইনটা, এটা আমার মুখ দিয়ে আসছে এবং ওই কিভাবে আসছে সেটা তো আমি ব্যাখ্যা করেছি। এখন এই যে টাকা পয়সার ব্যাপারটা আমি যে কথা বলেছি আপনাদের, আব্দুল্লাহ মিন্টু আমাদের কিন্তু এককালে ফিনান্স করতো, আমাদের ফিনান্সে সহযোগিতা করতো। এককালে আমাদের ধরেন নাইনটিন ইলেকশন আমাদের পরিচালনা করেছিল সে, তারা ফিনান্সগুলো করেছিল, পরিচালনা করেছিল। এবং পরবর্তীকালে যে কথাটা বলে হেনা সাহেবের কথা যেটা বললেন, আমাকে নেত্রী শুধু একটা কথা বললো যে যা করার আমি করতেছি, হেনা আমাদের কোঅর্ডিনেট করতেছে, এটুকু জানি আমি। তারপরে আমি উনি যে কথা বললেন, আমি একদিন সোনারগাঁয়ে একটা মিটিংয়ে যাচ্ছিলাম, দেখলাম যে উনি চা খাচ্ছিলাম, আমাকে ডাকলো যে ভাই বড় ভাই কি করেন? আমি বললাম আমি মিটিংয়ে যাচ্ছি। তখন আমাকে বললো যে এরকম ব্যাপার, উনি যে কথাটা বলে নাই যে আমার কাছে শুনেছি যে হেনার সঙ্গে আলাপ করেন। উনি বলেছেন যে এরকম হেনার সঙ্গে যোগাযোগ করতে বলছে, নেত্রী আপনার কিছু বলে নাই? হ্যাঁ বলছে, তাহলে আপনি হেনার সঙ্গে যোগাযোগ করেন। এইটুকু ঘটনা। এবং এটা পরিকল্পনাটা যেটা ওই যে কালকে যে কথাটা আমি বলেছি যে আমাদের আন্দোলনের একটা মুভ ছিল এবং মুভের পিছনে একটা সরকার পদত্যাগ করুক বা সরকার পরিবর্তন হোক, এটা একটা পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনাটা আমার জানা ছিল না, এটা কোঅর্ডিনেট করেছে শেখ হাসিনা, যেটা উনি ওনার কথা আপনারা পেলেন। এখন সেখানে সত্তর জন এমপি বাগানো, তাদের পেমেন্ট করার ব্যাপারে উনি যে বললেন যে ওনাকে দায়িত্ব দিয়েছিল, উনি টাকা জোগাড় করে দিতেন। তো এই জিনিসগুলো নিশ্চয়ই শেখ হাসিনার পরিকল্পনা ছিল। উনি অনেক পরিকল্পনা করেছেন অন্যকে নিয়ে, আমাদেরকে বলে না। আমাদের শুধু বলেছে যে বাইরের মুভমেন্টটাকে
উনি উনি স্যার একটু বুঝলাম না, উনি কাকে সম্বোধন করে বলতেছেন স্যার?
উনি আব্দুল আল মিন্টু সাহেবকে
আচ্ছা আচ্ছা স্যার।
না, কিন্তু আপনি যে বললেন যে আরো কাকে নিয়ে পরিকল্পনা করেছে, আর কাকে নিয়ে পরিকল্পনা করেছে, সে কে কে?
ওনাকে বলছেন না, আব্দুল আল মিন্টু তো বললো, উনি তো
না, এটা তো হেনা সাহেব, কিন্তু আপনি বললেন নেত্রী অন্যদেরকে নিয়ে পরিকল্পনা করেছে, যেটা আপনি জানেন না।
এই যে এই যে ফিনান্সের ব্যাপারগুলো যে পরিকল্পনা সেগুলো আমি জানি না।
আচ্ছা স্যার, আমি
এটা আপনি আপনি কে জানতো এটা?
ফিনান্স ফিনান্স এটা শেখ হাসিনা করেছেন, উনি ডিল করেছেন।
সে শেখ হাসিনা কি একা একা করেছে না কাউকে নিশ্চয় নিয়ে করেছেন?
উনি উনি পার্টির কাউকে রাখে নাই, উনি নিজে ইনাদেরকে আব্দুল আল মিন্টু সিন্টু, তারপরে আরো যারা যারা আছে কনসার্ন, আমি অত ডিটেলস জানি না।
নামগুলো বলেন না আমাদেরকে।
আব্দুল আল মিন্টুকে উনি ওনার সঙ্গে আলাপ করছে, তারপরে আরো
এনজিওর এনজিওর কেউ স্যার?
এনজিওর ওই যে কি নাম, ওই প্রশিকার প্রশিকার এনজিওকে এনজিওর সঙ্গে ডিল করেছে।
হ্যাঁ।
আমি কালকে বলেছি সাবের হোসেন ডিল করেছে, সে মানুষ সাপ্লাই দিবে। এবং এই জিনিসগুলো শেখ হাসিনার।
আর কে?